বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই কলার ছড়াটাকে হারভেস্ট করব। কলাগুলো পেকে গিয়েছে, কলার ভারে গাছটা ভেঙে পড়ে গেছে। এই যে হচ্ছে আমার মেইন গাছ, গাছটা ভেঙে গেছে। আজকে আমি পুরো কলার ছড়িটাকে হারভেস্ট করব। ছড়াটাকে আমি কেটে নিয়েছি। এখন এই গাছটাকে তুলে আমি এখানে সব জৈব সার দিব, যেন এই গাছগুলো আমার খাবার পায় ও কলা ধরে। আমি এই গাছটাকে তুলে মাটির থেকে তুলে আমি এটার থেকে সব কম্পোস্ট সার দিব। কলা গাছটা পুরাটা উঠিয়ে এখন আমি পুরাটা উঠিয়ে ফেলেছি। এখন আমি এটার মধ্যে সব পাতা পোতা পচা কিচেন কম্পোস্ট সার দিব, যেন সারা বছর আমার আর এটাতে কোনো খাবার দিতে না হয়। সব মাটিগুলো সরিয়ে নিয়েছি। পুরাতন কলা গাছটা যেটা হারভেস্ট করেছি সে গাছটা উঠিয়ে এখন আমি সব জৈব সার দিব। আমি সব ধরনের পাতা পচা সার দিচ্ছি, তার উপরে আমি মাটি দিয়ে দিব। ওই পাতা, সব পাতাগুলো আমি দিব। পাতাগুলো পচে জৈব সার হয়ে যাবে। সব জৈব সার দিয়ে মাটিগুলোকে এখন ঢেকে দিলাম। মাটি দিয়ে পচে পচে জৈব সার হবে আর গাছটা পুষ্ট হবে। এই যে মাশাআল্লাহ আমার এই যে এগুলো হচ্ছে পেকে গেছে, আমি ডাইরেক্ট গাছ থেকে পেরে নিয়ে আসছি। পুরাটা ছড়া হচ্ছে আমার ছাদ বাগানের। মাশাআল্লাহ অনেকগুলো কলা হয়েছে এবং পুষ্ট পুষ্ট কলা হয়েছে, অনেক কলাগুলো অনেক বড় হয়েছে, আলহামদুলিল্লাহ।
অনেকগুলো ফানা হয়েছে, একটা ফানা, দুইটা ফানা, তিনটা ফানা, চারটা ফানা, পাঁচটা ফানা হয়েছে।